যখনই পৃথিবীতে সত্যের আলো ফুটে ওঠে, তখনই তার বিপরীতে জেগে ওঠে অন্ধকারের শক্তি। ইমাম মাহাদির আগমন যেন আল্লাহর রহমত, তেমনি তার সামনে দাঁড়াবে এমন একজন শত্রু যে হবে জুলুম, অন্যায় এবং কি ফিতনার প্রতীক। ইসলামী ভবিষ্যৎবাণীতে এই শত্রুর নাম সুফিয়ানি। কে এই সুফিয়ানি? হাদিস অনুযায়ী তিনি হবেন সিরিয়ার একজন নেতা, যিনি আবু সুফিয়ান ও মুয়াবিয়ার বংশধর। তার মুখ হবে লালচে, চোখে শয়তানি রাগ, গায়ে হালকা চুল, আর তার মুখে থাকবে বিশেষ একটি দাগ বা চিহ্ন। তাকে ঘিরে থাকবে ভয়াবহ হিংস্রতা। তিনি ধ্বংস করবেন মসজিদ, হত্যা করবেন নিরীহ মানুষ, বিশেষ করে আহলে বাইতের অনুসারীদের। আজকের এই ভয়ঙ্কর পৃথিবীতে কোটি কোটি মুসলমান তাকিয়ে আছে এক মানুষের দিকে। সবাই তার আগমনের অপেক্ষায়। বিশ্বাস করা হয় তিনি আসবেন মুসলমানদের নেতৃত্ব দিতে এবং সেই নেতৃত্ব বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, ইমাম মাহদী কবে আসবেন? তিনি দেখতে কেমন হবে? এই বিশ্বাস কি শুধু ইসলামের, নাকি পৃথিবীর অন্য ধর্মগুলোতেও এর ইঙ্গিত রয়েছে? আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, ইমাম মাহদী কিভাবে এই আধুনিক বিশ্বের সুপার পাওয়ারদের মোকাবেলা করবেন? চলুন সবকিছু জেনে নিই। আসলে বিভিন্ন ধর্মগ্রন্থে একজন মুক্তিদাতা বা মেসিয়ারের কথা বলা হয়েছে, যিনি অন্ধকার সময়ে আসবেন পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে। এই ধারণার প্রতিচ্ছবি আমরা পাই ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম। তবে খ্রিস্ট, ইহুদি, হিন্দু এমনকি বৌদ্ধ ধর্মেও এই নামের কথা রয়েছে। তিনি হলেন ইমাম মাহদী। তিনি হবেন এমন একজন নেতা যিনি নির্যাতিতদের মুক্তি দেবেন, সত্য ন্যায় ফিরিয়ে আনবে। এই ধারণা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই দিয়েছেন। তার বর্ণনা অনুযায়ী মাহাদি কখন আসবেন? যখন পৃথিবী জুলুমে ভরে উঠবে। এমনটা আগেও ঘটেছে, যখন মানুষ সীমা অতিক্রম করেছিল, তখন আল্লাহ পাঠিয়েছিলেন নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামকে। তিনি নয়শত পঞ্চাশ বছর মানুষকে সতর্ক করেছিলেন, কিন্তু কেউ তার কথা শুনেনি। তখন আল্লাহ তাকে আদেশ দেন একটি নৌকা বানানোর জন্যে। তিনি সব জাতির কিছু কিছু প্রাণী সহ সেই নৌকোয় উঠে পড়লেন। তারপর আসে বিশাল বন্যা, যা সব অন্যায় ধুয়ে নিয়ে যায়। এরপর সেই নৌকোতেই শুরু হয় মানবতার নতুন অধ্যায়। বহু বছর পরে যখন মানুষ আবার মূর্তি পূজায় জড়িয়ে পড়ল, তখন এলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। সেখানে তিনি একাই দাঁড়ালেন পুরো জাতির বিপক্ষে। তিনি বললেন, আল্লাহ ছাড়া কেউই উপাসনার যোগ্য নয়। এই ধারাবাহিকতায় এলেন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তার সময়ে ফেরাউন মিশরের রাজা ছিল, যিনি বনি ইসরায়েলদের দাসে পরিণত করেছিলেন।
অনেক বছর পরে আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে পাঠালেন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে ফেরাউনকে চ্যালেঞ্জ করলেন এবং একদিন তার নেতৃত্বেই বনি ইসরাইল দাসত্ব থেকে মুক্তি পেল। এরপর এলেন ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এক দুর্নীতিগ্রস্ত সময় ইহুদি ধর্মগুরুরা তখন ধর্মকে ব্যবসার পণ্য বানিয়ে ফেলেছিল। ইসরায়েলের লোকেরাও অপেক্ষা করছিল একজন মাসিহ বা ত্রাণকর্তার, যার কথা তাদের ধর্মগ্রন্থে ছিল। সেই মসিহ ছিলেন ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। কিন্তু তখনকার শাসকরা, ধর্মগুরুরা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে। আল্লাহ তাকে রক্ষা করেন এবং তুলে নেন আসমানে। ঠিক যেমন সময় মানুষ একজন মুক্তিদাতার অপেক্ষা করছিল, আজও মুসলমানরা অপেক্ষা করছে ইমাম মাহাদির জন্য। আজকের পৃথিবী অস্থির, যেদিকেই তাকাই দেখি অন্যায়, যুদ্ধ আর বিভ্রান্তি। মানুষ যেন দিন দিন হারিয়ে ফেলেছে মানবতা, মমতা এবং সত্যের পথ। এমন সময় কোটি কোটি মুসলিমের চোখ খুঁজে ফিরবে একজনকেই, আর তিনি হলেন ইমাম মাহদী। অনেকেই বলেন তিনি আসবে খুব শীঘ্রই, আর তিনি হবেন সেই নেতা যিনি সমস্ত অন্যায়কে থামিয়ে পৃথিবীতে প্রতিষ্ঠা করবেন ন্যায় বিচার। তিনি মুসলমানদের ঐক্যবদ্ধ করবেন এবং তাদেরকেই নেতৃত্ব দিবেন, এমনকি অবশেষে সত্যি প্রতিষ্ঠা করবে সারা পৃথিবীতে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইমাম মাহদী কে? তিনি কি কেবল ইসলামী ধারণা, নাকি পৃথিবীর অন্যান্য ধর্মেও তার আগমনের ভবিষ্যৎবাণী করা হয়েছে? আসলে আশ্চর্যের বিষয় হলো, দুনিয়ার প্রায় সব বড় বড় ধর্মে আছে একজন মুক্তিদাতার ধারণা। ইহুদি ধর্মে তিনি মসিহা, খ্রিস্টান ধর্মে তিনি দ্বিতীয়বার আগত যিশু, হিন্দু ধর্মে তিনি কল্কি অবতার, এবং জরাদুস্ত্র ধর্মে বলা হয়েছে একজন ত্রাণকর্তার কথা, যিনি শেষ সময়ে এসে অশুভ শক্তিকে ধ্বংস করবে। এমনকি প্রাচীন মিশর, মেসোপটেমিয়ার ধর্মেও এই ধরনের একজন নেতার ভবিষ্যৎবাণী পাওয়া গেছে। এই সব বিশ্বাসগুলোই একসাথে রাখলে দেখা যায়, পৃথিবীর মানুষ যুগে যুগে একজন আদর্শ নেতার প্রত্যাশায় ছিল, যিনি সত্য ও শান্তি ফিরিয়ে দিবেন। আর ইসলাম বলে এই মানুষটি হবেন ইমাম মাহদী। ইসলামিক হাদিসে বলা হয়েছে, যখন পৃথিবী পাপাচারে ডুবে যাবে, যখন শক্তিশালী লোকেরা দুর্বলদের উপর জুলুম করবে, আর যখন মুসলমানরা বিভক্ত হয়ে রাষ্ট্র হারাবে, নেতৃত্ব হারাবে, তখনই আল্লাহ পাক ইমাম মাহাদির প্রকাশ ঘটাবে।
তিনি হবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, মদিনার একজন মানুষ, যিনি হিজাজ থেকে হঠাৎ আবির্ভূত হবেন। কিন্তু প্রথমে মানুষ তাকে চিনবে না। তিনি নিজেও নিজেকে নেতা হিসেবে দাবি করবেন না। কিন্তু যখন কাবা শরীফে এক অলৌকিক ঘটনার মাধ্যমে কিছু মানুষ তার হাতে বায়াত বা আনুগত্য দেবে, ইসলামিক হাদিসে উল্লেখ রয়েছে এই বায়াত দেবেন তিনশো তেরো জন বিশেষ মানুষ হবে দুনিয়ার নানা প্রান্ত থেকে আসা। তারা বুদ্ধিমান, সাহসী, নির্ভীক ও ইমানদার। এই দলটির হাত ধরে ইমাম মাহাদির নেতৃত্বে গড়ে উঠবে এমন একটি সেনাবাহিনী যা শুধু মুসলমানদের নয়, সমগ্র মানব জাতির মুক্তির কারণ হয়ে দাঁড়াবে। আজ আমরা দেখছি ফিলিস্তিন, সিরিয়া, ইয়েমেনের এবং কাশ্মীরেও যেখানেই মুসলমানরা রয়েছে সেখানেই চলছে দমন নিপীড়ন। রাষ্ট্রগুলো ভেঙে পড়ছে, মুসলিমরাও নেতৃত্বে দুর্বল, আর মিডিয়া ভুল তথ্য ছড়িয়ে জনগণকে বিভ্রান্ত করছে। পৃথিবীর ইতিহাসে এমন কিছু সময় আসে যখন অন্ধকার এত গভীর হয়, যখন মানবতা ভুলে যায় দয়া, সততা আর ন্যায়ের কথা, তখনই আল্লাহ তাআলা পাঠান তার একজন নির্বাচিত প্রতিনিধি। আর এখন আমরা কি সেই সময়ের দ্বারপ্রান্তেই দাঁড়িয়ে? চতুর্থ যুদ্ধ, দুর্নীতি নিপীড়ন আর বিভ্রান্তি ফিলিস্তিন, যেখানে শিশুদের ওপর বোমা পড়ে, সিরিয়ায় গরিবদের ঘরবাড়ি ধ্বংস হয়ে যায়, ইয়েমেনে অনাহারে মানুষ মরছে, কাশ্মীরেও মানুষ তাদের পরিচয় হারাচ্ছে, এমনকি ইরাক ও আফগানিস্তানেও যুদ্ধ যেন শেষই হচ্ছে না। একটা সময় ছিল যখন এইসব ছিল রাজনৈতিক সমস্যা, কিন্তু এখন অনেকেই বলছেন এই ঘটনাগুলো ইমাম মাহাদির আগমনের পূর্বের ঘটনা হতে পারে। এখন যদি তাকাই আজকের বাস্তবতায়, দেখি মুসলিম রাষ্ট্রগুলো দুর্বল, তাদের অনেকেই পশ্চিমা শক্তির অধীনে চলছে, পেট্রোল ডলারের বাজারে বিক্রি হয়ে যাচ্ছে। ধর্মীয় আরব দেশের কিছু সরকারও ইসরায়েলের সঙ্গে হাত মিলিয়েছে, আর ফিলিস্তিনের বাচ্চারা মরছে সেই বোমায় যার জ্বালানি তারা নিজেরাই একদিন বিক্রি করেছে। ইসলামিক ভবিষ্যৎবাণীতে আরও বলা হয়েছে, ইমাম মাহাদির আগমনের সময় মুসলিমদের অবস্থা হবে এমন, যেখানে তারা দুনিয়ার সবচেয়ে দুর্বল আর বিভ্রান্তিকর জাতি হবে। সে সময় মুসলমানদের বিরুদ্ধে একজোট হবে অনেক নাতি, ঠিক যেমন একটি থানায় অনেক লোক একসঙ্গে খেতে বসে, তেমনি দুনিয়ার সব শক্তিধর দেশগুলো মুসলিমদের উপর ঝাঁপিয়ে পড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, সেই সময় ঈমান থাকবে খুবই দুর্লভ। সকালে যে মুমিন থাকবে, বিকেলে সে মুনাফিক হয়ে যাবে। এমনটাই কি হচ্ছে আমাদের চারপাশে? আমরা কি দেখছি না যেখানে মিডিয়ার লোকেরা সত্যকে মিথ্যা বানায় আর মিথ্যাকে তুলে ধরে বীর হিসেবে?
এই অস্থিরতার মাঝেই কিছু আলামতের কথা বলা হয়েছে। একজন আরব রাজার মৃত্যু কাবা শরীফের সামনে, এক সৎ মানুষের শহীদ হওয়া, সিরিয়ায় গৃহযুদ্ধ, এমনকি ইয়েমেন থেকে একজন মানুষ সঠিক পথে ডাকার জন্যে উঠে দাঁড়ানো, আর একটি ভয়ঙ্কর আগুন যা পূর্ব দিক থেকে বেরোবে এবং তিন রাত ধরে আকাশে দেখা যাবে। অনেকেই বলবেন এটি হয়তো পারমাণবিক বিস্ফোরণ হতে পারে, যা পূর্ব দেশ ইরান থেকে ঘটবে। সেখানে আরেকটি ভবিষ্যৎবাণী হলো, মাহাদির তিনশো তেরো জন অনুসারী আসবেন বিশ্বের নানা প্রান্ত থেকে। তারা হবেন সাহসী, জ্ঞানী ও ধার্মিক, যাদের অধিকাংশকেই মানুষ চিনবে না, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে চিনেন। তারাই হবে সেই দল যারা মাহাদির হাতে বায়াত গ্রহণ করবেন। সেদিন দুনিয়ার ইতিহাসে নতুন অধ্যায় শুরু হবে। অনেকেই আজ প্রশ্ন করে, মাহাদি কি বাস্তব নাকি একটি বিশ্বাস? কিন্তু যদি আমরা চারপাশের বাস্তবতাগুলোর দিকে তাকাই, তাহলে আমরা বুঝতে পারি বেশিরভাগ আলামত ইতিমধ্যে আমাদের চোখের সামনে ঘটেছে। ইমাম মাহদী একজন নেতা হবে, কিন্তু কোনো সাধারণ নেতা নয়। তিনি হবেন এমন এক নেতা যিনি কেবল একটি জাতিকে নয়, সারা মানবতাকে অন্যায় থেকে মুক্ত করবেন। কিন্তু প্রশ্ন হলো, এই কাজগুলো তিনি একা করবেন না। তার পাশে থাকবে একটি বিশেষ দল, যাদের সংখ্যা হবে তিনশো তেরো জন। এই সংখ্যাগুলো কাকতালীয় নয়। ইতিহাস মনে করিয়ে দেয় যে ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধেও ছিল তিনশো তেরো জন মুসলমান। তারা ছিল সাহসী, আত্মত্যাগী ও আল্লাহর উপর ভরসাকারী। ঠিক তেমনি ইমাম মাহাদির অনুসারীরাও হবেন বিশ্বের নানা প্রান্ত থেকে আগত, যারা দুনিয়ার চোখে অজানা কিন্তু আল্লাহর চোখে মহান। সেখানে কেউ হবে সেনাপতি, কেউ হবে দার্শনিক, অথবা কেউ হবে পণ্ডিত, কিন্তু সকলেরই থাকবে এক ইমান, এক লক্ষ্য, এমনকি এক নেতৃত্ব। ইসলামিক হাদিস অনুযায়ী এই অনুসারীরা কাবা শরীফের সামনে ইমাম মাহাদির হাতে বায়াত দেবে। তখন থেকেই গড়ে উঠবে এক নতুন বাহিনী, যা অন্যায় ও দানবীয় শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াবে। এই বাহিনীর মূল ঘাঁটি কোথায়? এখানেই আসে আরেকটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খুরাসান থেকে কালো পতাকা উড়বে, সেনারাও কেউ থামতে চাইবে না যতক্ষণ না তারা মাহাদির হাতে সেই পতাকা তুলে দেয়। এই খুরাসান অঞ্চল বর্তমানে অবস্থিত আফগানিস্তান, ইরান, পূর্ব তুর্কমেনিস্তান এবং পাকিস্তানের কিছু অংশে। আজকের দিনে এই অঞ্চল সব থেকে বেশি উত্তপ্ত। যুদ্ধ, দখল, বাইরের হস্তক্ষেপ সবকিছুই চলছে এখানে। কিন্তু এমন একটা দেশ আছে যেখানে খুরাসানের দাবিদার এবং একই সাথে ইমাম মাহাদির আগমনের অপেক্ষায় সবচেয়ে সরল। সেই দেশ হলো ইরান। ইরান শুধু একটি রাষ্ট্র নয়, বরং সেখানে ইসলামী নেতৃত্বের ভিত্তি গড়ে উঠেছে ইমাম মাহাদি ভিত্তিক চেতনার উপর। এমনকি ইরানে এখনও খুরাসান নামে একটি প্রদেশ রয়েছে।
আর সেখানকার ধর্মীয় নেতৃত্ব স্পষ্ট বলে, আমরা মাহাদির আগমনের প্রস্তুত হচ্ছি। ইরানের রেভলিউশনারি গার্ড সহ বহু মিলিশিয়া বাহিনী বিশ্বাস করে তাদের দায়িত্ব হলো মাহাদির পথ পরিষ্কার করা। বিশ্ব রাজনীতিতে ইরান একমাত্র মুসলিম দেশ যেখানে প্রকাশ্যে আমেরিকা ও ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। তাদের সামরিক শক্তি দিন দিন বাড়ছে এবং পারমাণবিক শক্তি অর্জনের দিকে তারা এগিয়ে যাচ্ছে। এর কারণেই পশ্চিমারা ইরানকে আজ বিপজ্জনক রাষ্ট্র হিসেবে চিহ্নিত করে। কিন্তু মুসলিমদের একাংশ মনে করে এই শক্তি ভবিষ্যতে ইমাম মাহাদির রক্ষণ শক্তিতে রূপান্তরিত হবে। অন্যদিকে সৌদি আরব ও বেশিরভাগ উপরাষ্ট্র আজ পশ্চিমা শক্তির ঘনিষ্ঠ মিত্র। তাদের অধিকাংশ রাষ্ট্রে এখনও রাজতন্ত্র চলছে। তারা ইসরায়েলের সঙ্গে অর্থনৈতিক ও রাজনৈতিক সম্পর্ক গড়ে তুলেছে। এমন পরিস্থিতিতে কেউ কেউ বলছে ইরান হতে পারে সেই কেন্দ্রীয় স্থান যেখান থেকে ইমাম মাহাদির জন্য আসবে প্রথম প্রতিরোধ। সুতরাং ইমাম মাহাদির তিনশো তেরো জন সাহাবী, খুরাসানের কালো পতাকা, ইরানের প্রস্তুতি, সব মিলে তৈরি হচ্ছে এক মহা অধ্যায়ের সূচনা। যখনই পৃথিবীতে সত্যের আলো ফুটে ওঠে, তখনই তার বিপরীতে জেগে ওঠে অন্ধকারের শক্তি। ইমাম মাহাদির আগমন যেন আল্লাহর রহমত, তেমনি তার সামনে দাঁড়াবে এমন একজন শত্রু যে হবে জুলুম, অন্যায় এবং কি ফিতনার প্রতীক। ইসলামী ভবিষ্যৎবাণীতে এই শত্রুর নাম সুফিয়ানি। কে এই সুফিয়ানি? হাদিস অনুযায়ী তিনি হবেন সিরিয়ার একজন নেতা, যিনি আবু সুফিয়ান ও মুয়াবিয়ার বংশধর। তার মুখ হবে লালচে, চোখে শয়তানি রাগ, গায়ে হালকা চুল, আর তার মুখে থাকবে বিশেষ একটি দাগ বা চিহ্ন। তাকে ঘিরে থাকবে ভয়াবহ হিংস্রতা। তিনি ধ্বংস করবেন মসজিদ, হত্যা করবেন নিরীহ মানুষ, বিশেষ করে আহলে বাইতের অনুসারীদের। ইমাম আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম ও ইমাম জাফর সাদিক আলাইহিস সালাতু ওয়াসসালাম হাদিসে বলেছেন, সুফিয়ানি অবশ্যই আসবে। তার আগমন হবে ইমাম মাহাদির আগমনের প্রায় পনেরো মাস আগে। তিনি সিরিয়ার ভিতরে গৃহযুদ্ধের সুযোগ নিয়ে ক্ষমতায় আসবেন। সেই গৃহযুদ্ধ হবে এতটাই বিভীষিকাময় যেখানে নারী, শিশু, নিরপরাধ সবাই নিহত হবে। তিনি শুধু সিরিয়া নয়, ইরানেও আক্রমণ চালাবে। হ্যালো বন্ধুরা, এই ভিডিওর পরবর্তী গল্প শুনতে চাইলে আলোর ছোঁয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সবাইকে ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।